ক কয়ে কাকাতুয়ার মাথায় জুটি খ কয়ে খ্যাক শিয়ালি পালায় ছুটি গ কয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ কয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে উম উমতে নৌকা মাঝে ব্যাং চ চয়ে চিতা বাঘের ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর জ জাহাজ ভাসে সাগর চলে ঝয়ে ঝাড়ু হাতে এলোকা নাই ইয়াছে দুভাই টখির ঠোটিলাল ঠয়ে দাদার শুকনো গাল ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ঢয়ে ঢোলি পা যায়। পার্ধন্য মূর্ধন্যটি নাকের পরে ত তয়ে তিমি আপন শিকার ধরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই দোয়াত আছে কালি নাই ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাচে দন্তন্ন ন নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে প পয়ে পাখির বাসা হাওয়াই নড়ে ফ ফয়ে ফোয়ারা হতে জল পড়ে ব বয়ে বুলবুলিটির মুখটি কালো ভয়ে ভালো জানে বাঁচতে ভালো